ওসাগিরি। ওসাগিরি হলো জাপানের একটা জনপ্রিয় কালচার। এটা হলো পুরাতন জিনিস মানুষকে নতুনভাবে সাজিয়ে উপহার দেওয়া। সাধারণত মানুষ কাপড় এবং খেলনা উপহার দেয়, প্রয়োজনীয় জিনিস, কিন্তু অতিরিক্ত সাধারণত গিফট করে দেয়। এই গিফটটাকে বলা হয় জাপানিতে ওসাগিরি। এই যে মনে করেন যে এটা আমার এক বন্ধু বা বাসা থেকে পেয়েছি, এটার ভিতর মানে এর আগে অবশ্যই আমাকে কয়েকবার দিয়েছে। এখানে দেখেন খুবই নতুনভাবে সাজানো অনেকগুলো কাপড় রয়েছে, তাই না? এগুলো একবার ব্যবহার করছে অথবা ব্যবহার করে নাই, তার ঘরের মধ্যে পড়ে রয়েছে। এটা ময়লা হিসেবে হয়তো ফালিয়ে দিতে হবো, সেই জন্য সে আমাকে দিয়ে দিছে। যে খুব আশ্চর্যের বিষয় হলো জাপানিরা এই জিনিস যেমন দিতেও অস্বাচ্ছন্দ্য বোধ করে না, নিতেও অস্বাচ্ছন্দ্য বোধ করে না। হ্যাঁ, সুন্দর জিনিস, অনেক দামি, কিন্তু এক একটা মানে কিনতে গেলে অনেক টাকা দাম পড়বে, কিন্তু সেটা জাপানিরা দিয়ে দেয় বা আমাকে দিছে। অনেকে আমাকে দেওয়ার সময় একটু হেজিটেট করছে, আমি তো ফরেনার মানুষ, সেই জন্য আমি যদি মাইন্ড করি, সেই জন্য বলছে যে এটা একটা কালচার, তুমি যদি মনে না করো, কিছু মনে না করো, তোমার আমার কিছু প্রয়োজনীয় জিনিস রয়েছে, বিশেষ করে কাপড় তোমাকে আমি দিতে চাই। এর আগে সে আমাকে প্যান্ট দিয়েছে অনেকগুলো, এখন এটা আমার জামা, হুম, এবং টি শার্ট, সুন্দর সুন্দর টি শার্ট, হ্যাঁ, এগুলো কিনতে গেলে অনেক টাকা লাগবে। সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশে আমরা এখন পর্যন্ত এই কালচারটা লাভ করতে পারি নাই। যদি পুরাতন জিনিস বাংলাদেশে যত দামি হোক না কেন দিলে মানুষ কিন্তু বাংলাদেশে মাইন্ড করে, কিন্তু জাপানে এটা মাইন্ড করে না। এটা একটা জাপানের সুন্দর কালচার। আমি প্রথম প্রথম হেজিটেট করি, কারণ আমার শ্বশুর বাড়িতে আত্মীয় স্বজনরা আমার ছেলে মেয়েদেরকে খেলনা অথবা কাপড় চোপড় বা এটা এক ধরনের ই করতো, তখন আমি আমার বউয়ের সঙ্গে খুব রাগারাগি করতাম, বলতাম আমরা কি গরিব, আমরা কি ছোট লোক, এগুলো আনেন কেন, হ্যাঁ, হাউকা হাউকা করতাম। কিন্তু পরে জাপানি কালচার আমি বোঝার পরে বুঝলাম যে এটা আসলে জাপানের কালচার, খুব সুন্দর কালচার, এক ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। বাংলাদেশেও আমরা এই পুরাতন জিনিস দিই, সাধারণত গরিবদেরকে আমরা দিয়ে দিই, কিন্তু জাপানে তা না। জাপানে ধনী গরিব সবাই, যদি প্রয়োজনের অতিরিক্ত জিনিস থাকে মানুষ কৃষ্ণতা সাধন করার জন্যই হোক, মানে ভালোবাসার এক্সচেঞ্জ করার জন্যই, অন্যকে হেল্প করার জন্য, এটা ভিক্ষা না। এখানে কোনো ভিক্ষাবৃত্তি নেই, এখানে চুরি নেই, ডাকাতি নেই, আমরা সবাই জানি জাপানে অনেক সময় নেয়ার মানুষ মানে সবাই দেয়ার মানুষ, কিন্তু খুব আপনজন থাকলে তখন বলে যে খুব দামি এবং সুন্দর জিনিস আছে, তুমি যদি কিছু মনে না করো তাহলে I want to give you. হ্যাঁ, এই আমি তো বিদেশি মানুষ, অনেক সময় হেজিটেট করে, সেই জন্য দেওয়ার আগে তিনবার জিজ্ঞেস করে যে তুমি নিবা কিনা। নেওয়ার সময় দেওয়ার সময় আবার বলছে যে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো তোমার কাছে ভালো লাগবে না, অথবা তুমি মনে করো যে তোমার জন্য সাইজে ঠিক নাই বা অপ্রয়োজনীয়, তখন তুমি সেগুলো ফালাই দিও। জাপানে আর একটা সুন্দর কালচার আছে যে এটা হলো ফুরুস্কি বলে। ফুরুস্কি মানে কভার, এক পোটলার কাভারটা। হ্যাঁ, সাধারণত কোনো কিছু রিসিভ করলে এইটা ফেরত দেয়, দিয়ে দেয় মানুষ। ফেরত দেওয়ার সময় এখানে সুন্দর একটা গিফট দিয়ে দেয়, বিশেষ করে বিস্কিট বা কাশি বা কোনো একটা কিছু এক্সচেঞ্জ। আমরা যেরকম মনে করেন যে আত্মীয় স্বজন বাড়িতে খাবার পাইলে কি হয়, টিফিন ক্যারিয়ার বা খাবারের মধ্যে কী করি, বিনিময়ে খাবার রিসিভ করার পরে আবার এই উল্টো একটা গিফট অথবা খাবার বা কিছুটা দিয়ে দিই, তাই না? এটা এক ধরনের ভদ্রতা। জাপানিরা এরকম এই ফুরস্কির ভিতর বেশ সুন্দর করে দামি, গতবার যেরকম যখন আমাকে প্যান্ট দিয়েছিল তখন আমি একটা দামি বিস্কিট যে ভদ্রমহিলা আমাকে দিছে, সে খুব খুশি হয়েছে। এবার দেওয়ার পর বুঝছে যে আমি আবার এটাতে যদি আবার গিফট দিয়ে দিই, এই জন্য আগে দিতে বলছে যে আই হ্যাঁ আমার অনেক ফুরস্কি আছে, অতএব তুমি এটা রিটার্ন দেওয়ার দরকার নাই, এটা তুমি রেখে দিও। হ্যাঁ, তার মানে কি আর কোনো গিফট দেওয়ার দরকার নাই। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো এই যে জাপানের এই সুন্দর কালচারটা, ওসাগিরি কালচারটা যদি আমরা বাংলাদেশ চালু করতে পারি, তাহলে আমাদের অনেকে যারা অভাবী, বিশেষ করে ধনীদের মধ্যে কিন্তু অভাবী আছে, আমরা বলি না, গরিবদের তো কাপড় চোপড় দেখলে বা কথাবার্তা দেখলে শিক্ষা দেখলে আমরা বুঝতে পারি, কিন্তু সব ধনীদের তো বলতে পারে না, বিশেষ করে মিডিল ক্লাসরা। আমরা যদি এই কালচারটা বাংলাদেশে চালু করতে পারি তাহলে আমাদের জীবন অনেক স্বস্তিময়, সুখময় হবে। তবে একটা জিনিস অবশ্যই মেনটেন করা উচিত, তা নাহলে এটা হাস্যকর বা অনেক সময় লাজুকতা হয়ে যায়। যে জিনিসটা সবাই পড়ছেন, সবাই জানছে বা দেখছে, সেটা না দেওয়াই ভালো। যেটা ব্যবহৃত হয় নাই তো জানেন এটা কার, হ্যাঁ, তখন সেই জিনিসটা দিলে আমি মনে করি যে নেগেটিভ কিছু না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাপানের এই সুন্দর সুন্দর কালচার মাঝে মাঝে আমি আমার এই চ্যানেলে ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা অনুপ্রাণিত এবং উপকৃত হবেন।